বলুজো। আর কতবার আমি জীবন যুদ্ধে জয়ের তরে হব কুজো। আর কতবার, আর কতবার আমি চেনা মানুষের ভিড়ে মুখোশ পরা মুখ করব পুজো। যতবার ভাবি সব ভুলে যাব, কষ্ট করা নাই। এত ভালো দরজা রেখে কেন ভাঙা দরজার ধারে? বারংবার এত ব্যথা কেন? দুঃখ কষ্ট আপন যেন। জীবন যুদ্ধে লড়তে লড়তে ক্লান্ত আজ আমি। চাই একটু মুক্ত বাতাস, হয়তো নয়তো বেশি দামি। চাই একটু ভালো থাকার অভিলাষ, কখনো কি আসবে সেই ক্ষণ? জীবন যুদ্ধে ক্লান্ত পথিক কখন থামবে রণ? প্রশ্নের বাণ যেন অনির্বাণ, খুঁটি গেড়ে জীবনের পরতে পরতে জীবনের অবসান হয়। সূর্যের হাসি দেখে কত মন সহসা, তবে কি আমি, তবে কি আমি অন্যজন? সময়ের স্রোতে ঘন নীল ভেসে গেল, অজান্তে ভেসে গেল গর্বিত যৌবন। শুধু বয়ে যায়, শুধু বয়ে যায় সুকুমার কাননে নিভৃতে ঝরল আমার সাজানো ঝুমকো জোড়া। হয়তো, হয়তো তুমি জিতে যাবে, আমি হারব, সে কষ্ট আমি সহসাই সইতে পারবো। হায় অবনী, ক্ষণিকের তরে কতই না খেলা হেলা। সুখে থেকো সহসা, ডুবে যাক আমার বেলা, ডুবে যাক আমার বেলা, ডুবে যাক আমার বেলা।